প্রথম ইনিংসের লিড নিয়েও শঙ্কায় বাংলাদেশ। দলকে বিপদে ফেললেন টপ অর্ডারের 3S। তাইজুলের ঘূর্ণিতে লণ্ডভণ্ড পাকিস্তান, 7 উইকেট নিয়ে রফিক সাকিবকে পেছনে ফেললেন তাইজুল ইসলাম। যেটা আগের দিন হয় সেটা পরের দিন হয় না, বললেন লিটন দাস। ঢাকা টেস্টে খেলতে চান সাকিব আল হাসান। মেসিকে হারিয়ে ব্যালন ডিওর লেভানডস্কির কি? এবং ক্রিস্টিয়ানো রোনালদোর সাবেক ক্লাব জুভেন্টাসে পুলিশের অভিযান। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। প্রথম ইনিংসের লিড নিয়েও শঙ্কায় বাংলাদেশ। সকালের শিশিরের হাসি বিকালে মলিন হল টাইগারদের। চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনের শিশির ভেজা সকালে 36 রানে 4 উইকেট শিকার করে বাংলাদেশ। কিন্তু দিনের শেষ বিকালে ব্যাটিংয়ে নেমে 25 রানে 4 উইকেট হারিয়ে দুশ্চিন্তায় পড়ে যায় টাইগাররা। তৃতীয় দিনের খেলা শেষে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ দলের সংগ্রহ 4 উইকেটে মাত্র 39 রান। এই টেস্টে পরাজয় এড়াতে হলে সোমবার চতুর্থ দিনে দায়িত্বশীল ব্যাটিং করতে হবে মুশফিকুর রহিম, ইয়াসির আলী, লিটন দাস ও মেহেদী হাসান মিরাজদের। বিনা উইকেটে 145 রান নিয়ে রোববার তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমেই বিপদে পড়ে যায় পাকিস্তান। তাইজুল ইসলামের ঘূর্ণিতে বিভ্রান্ত হয়ে দিনের প্রথম ওভারের শেষ 2 বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন আবদুল্লাহ শফিক ও আজহার আলী। শফিক 2 4 ও 2 ছক্কায় 52 রান করলেও গোল্ডেন ডাক পান পাকিস্তানের সাবেক অধিনায়ক ও অভিজ্ঞ ব্যাটসম্যান আজহার আলী। এরপর ওপেনার আবিদ আলী উইকেটের এক পাশ আগলে রাখলেও অন্য প্রান্তে আসা যাওয়ার মিছিলে অংশ নেন বাবর আজম, ফাওয়াদ আলম, মোহাম্মদ রিজওয়ান। অধিনায়ক বাবর করেন 10 রান, ফাওয়াদ আলম, রিজওয়ানরা 2 অঙ্কের ফিগার রান করতে পারেননি। ইনিংস ওপেন করতে নেমে দলীয় 217 রানে ফেরেন আবিদ আলী। তাইজুলের বলে বিভ্রান্ত হওয়ার আগে 12টি 4 ও 1 ছক্কায় 133 রান করেন এই ওপেনার। আবিদ আলী আউট হওয়ার পর লেজের ব্যাটসম্যানদের নিয়ে ফাহিম আশরাফ চেষ্টা করেন দলের স্কোর মোটা তাজা করতে, কিন্তু হাসান আলী, সাজিদ খান ও নুমান আলীরা তাকে সেভাবে সঙ্গ দিতে পারেননি। দলীয় 286 রানে তাইজুলের সপ্তম শিকারে পরিণত হয়ে শেষ ব্যাটসম্যান হিসেবে ফেরেন ফাহিম আশরাফ। তার আগে 3 4 ও 1 ছক্কায় 38 রান করেন তিনি। দলকে বিপদে ফেললেন টপ অর্ডারের 3S। Cricket ইতিহাসে বিখ্যাত হয়ে আছে 3W খ্যাত উইন্ডিজের 3 batter Frank Worrell, Everton Weekes আর ক্লাইড ওয়ালকট। 1948 থেকে 1958 পর্যন্ত এই তিনজন ক্যারিবীয় মিডল অর্ডারে রাজত্ব করেছেন। তাদেরকে ইতিহাসের সেরা মিডল অর্ডার ব্যাটার বলা হয়ে থাকে। বাংলাদেশের ক্রিকেটে এমন 3W জাতীয় কোনো ত্রয়ী না থাকলেও চট্টগ্রাম টেস্টে দেখা গেছে 3S ত্রয়ীকে, যারা টপ অর্ডারে নিয়মিত ব্যর্থ হচ্ছেন। 3S মানে সাদমান ইসলাম, সাইফ হাসান আর নাজমুল হোসেন শান্ত। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে এই তিনজনই ব্যর্থ হয়েছিলেন। তিনজনই 14 রান করে আউট হয়ে দলকে বিপদে ফেলেন। সেখান থেকে 206 রানের জুটি গড়ে দলকে ভালো জায়গায় নিয়ে যান লিটন দাস আর মুশফিকুর রহিম। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ হয়েছেন টপ অর্ডারের সেই 3S। পাকিস্তানের বিপক্ষে 44 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস খেলতে নেমেছে বাংলাদেশ। দলীয় 14 রানে সাদমান ইসলামকে হারিয়ে বাংলাদেশের বিপদের শুরু। শাহিন শাহ আফ্রিদির বলে লেগ বিফোর হয়ে 1 রানে ফিরেন সাদমান। স্কোরবোর্ডে আর কোনো রান যোগ হওয়ার আগেই শাহিন আফ্রিদির বলে ডাক মারেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক মুমিনুল হকও ভরসা দিতে পারেননি, তিনিও হাসান আলীর 2 বল খেলে ডাক মেরে ফিরেন। সাইফ হাসান কিছুক্ষণ ক্রিজে ছিলেন, তার 34 বলে 18 রানের ইনিংসটি থামে সেই শাহিন আফ্রিদির বলে কট অ্যান্ড বোল্ড হয়ে। 25 রানে 4 উইকেট হারিয়ে বাংলাদেশ এখন কাঁপছে।
মুশফিকুরের সঙ্গী হয়েছেন ইয়াসির আলী। তাইজুলের ঘূর্ণিতে লণ্ডভণ্ড পাকিস্তান। বল হাতে তাইজুল ইসলামের ঘূর্ণিতে এলোমেলো পাকিস্তান শিবির। বাংলাদেশের করা 330 রানের জবাবে পাকিস্তান অল আউট 286 রানে। 44 রানের লিড পাওয়ার সবচেয়ে বড় কৃতিত্ব তাইজুলের। বাহাতি স্পিনার একাই 7 উইকেট নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়েছেন। দ্যুতিময় এই বোলিংয়ে তাইজুল ইসলাম পেছনে ফেলেছেন মোহাম্মদ রফিক ও সাকিব আল হাসানকে। পাকিস্তানের বিপক্ষে এক ইনিংসে এতদিন সবচেয়ে ভালো বোলিংয়ের রেকর্ড ছিল সাকিবের। 2011 সালের ঢাকায় সাকিব 82 রানে পেয়েছিলেন 6 উইকেট। সাগরপাড়ের স্টেডিয়ামের তাইজুল 116 রানে পেলেন 7 উইকেট। পাক্কা 10 বছর পর সাকিবকে পেছনে ফেললেন তাইজুল। পাশাপাশি পাকিস্তানের বিপক্ষে সর্বাধিক উইকেট নেওয়ার কীর্তিও গড়লেন তিনি। 7 উইকেট নিয়ে তাইজুল পাকিস্তানের বিপক্ষে পেলেন 19 উইকেট। মোহাম্মদ রফিক পেয়েছিলেন 17টি উইকেট। পাকিস্তানের বিপক্ষে এ নিয়ে দ্বিতীয়বার 5 বা তার বেশি উইকেট পেলেন তাইজুল। 2015 সালের খুলনায় ড্র হওয়া টেস্টে বাহাতি স্পিনার নিয়েছিলেন 6টি উইকেট। টেস্টে বাংলাদেশের হয়ে ইনিংসের সেরা বোলিং করা তাইজুলের এটি দ্বিতীয় সেরা বোলিং। জিম্বাবুয়ের বিপক্ষে ঢাকায় 2014 সালে ইনিংসে 8 উইকেট পেয়েছিলেন তাইজুল। বাদে ইনিংসে 7 উইকেট আছে সাকিব, মিরাজ ও এনামুল হক জুনিয়রের। রোববার দিনের প্রথম ওভারেই তাইজুল উইকেট পেয়েছেন। প্রথমটা আবদুল্লাহ শফিক, পরেরটি আজহার আলীর, এরপর তার শিকার ফাওয়াদ আলম। প্রথম সেশনে তার হাত থেকে একবারও বল সরাননি অধিনায়ক মুমিনুল। আস্থার প্রতিদান দিয়েছেন তাইজুল। যেমন ছিল তার অ্যাকিউরেসি, তেমন তার টার্ন। কোনো বাজে বল নেই, কোনো আলগা বলও করেননি। স্পিনের মায়াবী জাদুতে বুঁদ করে রেখেছিলেন তিনি। সব মিলিয়ে সকালের সেশনে 16 ওভার বোলিং করেছেন, 31 রান খরচ করেছেন। উইকেট ও মেডেন পেয়েছেন সমান 3টি। উইকেট একটা বাড়তে পারত যদি নাজমুল হোসেন শান্ত স্লিপে আবেদ আলীর ক্যাচ নিতে পারতেন। দ্বিতীয় সেশনে ফিরে প্রথম ওভারে আবার সাফল্য। এবার সেঞ্চুরিয়ান আবিদকে এলবিডব্লিউ করে ফেরালেন, তাতে তার মুখে বিশাল এক হাসি। উদযাপনও ছিল প্রাপ্তির ঝিলিক। এরপর হাসান আলীকে ফিরিয়ে ফাইফারের স্বাদ পান বাহাতি স্পিনার। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয়বার 5 উইকেট পেলেন তিনি। এছাড়া 5 উইকেট পেয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে একবার, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইবার এবং জিম্বাবুয়ের বিপক্ষে চারবার। দেশের মাটিতে এ নিয়ে 7 বার 5 উইকেট পেলেন। বিদেশে এ কীর্তি গড়েছেন দুবার। শেষমেশ পাকিস্তানের শেষ 2 উইকেটও যায় তার পকেটে। নোমান আলী ও ফাহিম আশরাফের উইকেট নিয়ে চট্টগ্রামের 22 গজ রঙিন করে রাখেন তাইজুল। বল হাতে মুগ্ধতা ছড়িয়ে তাইজুল দলকে প্রত্যাশিত লিড এনে দিয়েছেন। এমন পারফরমেন্সের পর ব্যাটসম্যানদের দায়িত্ব বেড়ে গেল। যেটা আগের দিন হয় সেটা পরের দিন হয় না, বললেন লিটন দাস। লিটন মুশফিকের রেকর্ড জুটিতে বড় সংগ্রহের স্বপ্ন বুনছিল বাংলাদেশ। লিটন পেলেন কাঙ্ক্ষিত সেঞ্চুরি। সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন মুশফিকও। ব্যাটে বলে ভালোই মিলছিল। তবে প্রথম দিনে 4 উইকেটের বেশি না ফেলতে পারলেও দ্বিতীয় দিনে বাংলাদেশকে 350-র মধ্যে বেঁধে ফেলবেন বলে প্রত্যয় ব্যক্ত করেছিলেন পাকিস্তানি বোলাররা। সেটাই করে দেখালো তারা। বাংলাদেশকে 330 রানে থামিয়ে দিল পাক বোলাররা। নার্ভাস 90-এ আউট হন মুশফিক। তার আগের দিনের সেঞ্চুরিয়ান লিটন যোগ করলেন মাত্র 1 রান। বাংলাদেশকে 330 রানে থামিয়ে বিনা উইকেটে 145 রানে প্রথম দিন শেষ করে পাকিস্তান। দিন শেষে শনিবার সেঞ্চুরিয়ান লিটন দাস জানালেন, যেটা আগের দিন হয় সেটা পরের দিন হয় না, এটাই ক্রিকেট।
দুই দলই এখনও ম্যাচে আছে বলে মনে করছেন তিনি। লিটন দাস বলেন, প্রথম দিন দ্রুত 4 উইকেট হারানোর পর অনেকেই মনে করেছিলেন আমরা অল্পতে অল আউট হয়ে যাব, কিন্তু আমি ও মুশফিক ভাই ভালো জুটি করেছে। আগের দিন যেখানে শেষ করেছিলাম আশা ছিল আরও ভালো কিছুর, কিন্তু এটাই ক্রিকেট, যেটা আগের দিন হয় সেটা পরের দিন হয় না। পাকিস্তান ভালো অবস্থায় রয়েছে কারণ কোনো উইকেট হারায়নি। আমরা যদি দ্রুত 2-3টা উইকেট নিয়ে নিতে পারি তাহলে সমতায় চলে যাব। এখন পর্যন্ত দু দলই ম্যাচে আছে। সেঞ্চুরি পেলে ইনিংসটা আরও লম্বা করতে না পারার হতাশাও রয়েছে তার। এখন নিজের প্রক্রিয়া ঠিক রাখার চেষ্টা করছেন লিটন। তিনি বলেন, সবাই চেষ্টা করেছে ধারাবাহিক হওয়ার জন্য, আমি কতটুকু পারবো, ফল কি হবে সেটা জানি না, তবে আমি প্রক্রিয়া অনুসরণ করব। গত 6-7 টেস্ট ধরে যা করে আসছি, এই টেস্টে সেঞ্চুরি করেছে বলে পরের টেস্টেও করব এমনটা নয়, শূন্য থেকে শুরু করতে হয়, এটা সবসময় চ্যালেঞ্জিং। ঢাকা টেস্টে খেলতে চান সাকিব আল হাসান। হ্যামস্ট্রিং ইনজুরি থেকে পুরোপুরি সেরে না ওঠায় চট্টগ্রাম টেস্টে খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। ঢাকা টেস্টে ফিরতে উদ্গ্রীব তিনি। অনুশীলনে ফিরেছেন বাঁহাতি অলরাউন্ডার। নিজের মাস্কো সাকিব ক্রিকেট একাডেমিতে কোচ সালাউদ্দিনকে নিয়ে কাজ শুরু করেছেন। শুক্রবার অনুশীলন করেছেন সাকিব। কালও নিজের ব্যাটিং বোলিং ঝালিয়ে নিয়েছেন। জানা গেছে স্বচ্ছন্দে অনুশীলন করেছেন সাকিব, কোনো জড়তা অনুভব করেননি। তবে ঢাকা টেস্টে খেলার ব্যাপারে এখনই ছাড়পত্র পাচ্ছেন না, তাকে আবার ফিটনেস টেস্ট দিয়ে খেলার অনুমতি পেতে হবে। টি-20 বিশ্বকাপের মাঝপথে হ্যামস্ট্রিংয়ের চোট পান তিনি। এরপর দুবাই থেকে যুক্তরাষ্ট্রে পরিবারের কাছে ফিরে যান সাকিব। সেখানে চলে তার পুনর্বাসন প্রক্রিয়া। চট্টগ্রাম টেস্টে দলে থাকার পরও তিনি খেলতে পারেননি শতভাগ ফিট না হওয়ায়। আগামী 4 ডিসেম্বর শুরু হবে ঢাকা টেস্ট। মেসিকে হারিয়ে ব্যালন ডি'অর কি লেভানডস্কির? রাত পোহালেই সোমবার ঘোষণা করা হবে ফুটবলের এই প্রজন্মের সবচেয়ে মর্যাদাকর পুরস্কার ব্যালন ডি'অর বিজয়ের নাম। গত বছর করোনার কারণে বাতিল হয়ে যাওয়ায় এবারের আয়োজন নিয়ে রয়েছে বাড়তি উত্তেজনা। বিশেষ করে টানা এক দশক এই পুরস্কারটিকে নিজেদের সম্পদ বানিয়ে ফেলা লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাপিয়ে সবচেয়ে বেশি যে নামটি উচ্চারিত হচ্ছে তিনি হলেন বায়ার্ন মিউনিখের পোলিশ তারকা রবার্ট লেভানডস্কি। গতবার বাতিল না হলে নিশ্চিতভাবেই ব্যালন ডি'অর জয় করতেন লেভানডস্কি, কারণ গত মৌসুমে বুন্দেসলিগায় মাত্র 29 ম্যাচে করেছিলেন রেকর্ড সর্বোচ্চ 41টি গোল। 2020 সালে ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার ছিনিয়ে নিয়েছিলেন 33 বছর বয়সী এই পোলিশ স্ট্রাইকার। নতুন মৌসুমেও তিনি দারুণ ছন্দে থেকে কোচ জুলিয়ান নাগলসম্যানকে স্বস্তি এনে দিচ্ছেন। এবারের মৌসুমে ইতোমধ্যেই 20 ম্যাচে করেছেন 25 গোল। গত এক দশকে 12টি ব্যালন ডি'অরের মধ্যে 11টি মেসি ও রোনালদো একে অপরের মধ্যে ভাগাভাগি করে নিয়েছেন। রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা ও ক্রোয়েশিয়াকে বিশ্বকাপের ফাইনালে খেলতে সহযোগিতা করার জন্য 2018 সালে লুকা মদ্রিচ পেয়েছিলেন ব্যালন ডি'অর। যদিও এবারও মেসিকে নিয়ে চলছে জোর আলোচনা। ক্যারিয়ারের নতুন সিদ্ধান্তে পিএসজিতে পাড়ি জমানোর আগে গত মৌসুমে শৈশবের ক্লাব বার্সেলোনার হয়ে লা লিগায় করেছেন 30টি গোল। বাড়তি পাওনা হিসেবে আর্জেন্টিনার অধিনায়ক হিসেবে পেয়েছেন কোপা দেল রে শিরোপা। জুলাইয়ে মারাকানা স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে পরাজিত করে কোপার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এর মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে 28 বছরের শিরোপা খরা কাটিয়েছে আর্জেন্টাইনরা। এ পর্যন্ত রেকর্ড 6টি ব্যালন ডি'অর শিরোপা বিজয়ী মেসি তার এই সংখ্যা বাড়ানোর দ্বার প্রান্তে রয়েছেন।
ক্রিস্টিয়ানো রোনালদোর সাবেক ক্লাব জুভেন্টাসে পুলিশের অভিযান। ক্রিস্টিয়ানো রোনালদো তুরিন ছাড়ার পর জুভেন্টাসের পারফরম্যান্স আর আগের মতো নেই। সিরি আতে শিরোপা লড়াই থেকে অনেকটাই ছিটকে পড়েছে জুভেন্টাস। এখন পর্যন্ত খেলা 14 ম্যাচের 5টিতেই হেরেছে তুরিনের দলটি। মাঠের এই ভাটা পড়া পারফরম্যান্সের বাইরেও অর্থ কেলেঙ্কারিতে জড়িয়েছে জুভেন্টাসের কর্মকর্তারা, যে কারণে পুলিশি অভিযান চলেছে ক্লাবটিতে। অভিযোগ, 2019 থেকে 2021 সালের মধ্যে দলবদল থেকে লভ্যাংশ আর এজেন্টদের ফি নিয়ে অনিয়ম করেছে তারা। তদন্ত প্রতিবেদন বলছে, এই 2 বছরে 42 জন খেলোয়াড় কেনাবেচা করেছে জুভেন্টাস। এর মধ্যে রয়েছে মিরালেম পিয়ানিচ, আর্থুর, দানিলো ও হোয়া ক্যান্সেলোর মতো খেলোয়াড়দের দলবদল। সেখানেই যত অনিয়ম করেছে ক্লাবটি। জুভেন্টাসের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ইতালির ফুটবলের বিভিন্ন অনিয়ম নিয়ে কাজ করা সংস্থা কভিসক ও অর্থ নিয়ন্ত্রক সংস্থা কনসভো। প্রথমে তদন্ত শুরু হয় জুভেন্টাসের 6 কর্মকর্তার বিরুদ্ধে, কিন্তু পুলিশ তদন্ত করতে গিয়ে পেয়েছে প্রক্রিয়াটির সঙ্গে পুরো ক্লাবই জড়িত। অর্থাৎ ক্লাবের সভাপতি আন্দ্রে আগনেল্লি এবং সহসভাপতি ও ক্লাবটির কিংবদন্তি ফুটবলার পাভেল নেদভেদ অভিযুক্ত আর্থিক অনিয়মের দায়ে অভিযুক্ত। এখন তদন্তের আওতায় আছেন ক্লাবটির সাবেক ক্রীড়া পরিচালক ফাবিও পাত্রিসিও ও। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।